প্রতিটি স্কুল কলেজে একটি করে ম্যানেজিং কমিটি রয়েছে। ম্যানেজিং কমিটির অধিকাংশ সদস্যরা তাদের উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে অসচেতন, যে কারণে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নত না হয়ে অবনতি হয়। এর মধ্যে একটি হচ্ছে সবুজ বিদ্যাপীঠ স্কুল অ্যান্ড college. বিগত দুবছর দায়িত্ব পালনে অবহেলা, আর্থিক অনিয়ম এবং শৃঙ্খলা পরিপন্থী সহ নানা কারণে জর্জরিত এই শিক্ষা প্রতিষ্ঠান। তাই পুরনো কমিটি ভেঙে দিয়ে নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হবে। প্রাথমিক ও মাধ্যমিক শাখার ঐতিহ্য পুনরুদ্ধারের লক্ষ্যে নতুন একটি প্যানেলের নির্বাচনী গণসংযোগ ও বিভিন্ন অলিতে গলিতে লিফলেট বিতরণ করা হয়েছে। প্রতিষ্ঠানের পূর্বের সুনাম ফিরিয়ে আনতে নতুন কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া গণসংযোগ থেকে সকল বক্তারা আরও অভিযোগ করে বলেন, বিগত দু বছর আগে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিল তিন হাজারের উপরে। ম্যানেজিং কমিটির নানা অনিয়ম ও দুর্নীতির কারণে শিক্ষার্থী আছে মাত্র পনেরোশোর কাছাকাছি। গণসংযোগের সময় উপস্থিত ছিলেন jatrabari থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী কৌশিক আহমেদ জসিম, আটচল্লিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শরীফ উদ্দিন, উত্তর jatrabari সমাজ কল্যাণ পরিষদের সভাপতি তোফাজ্জল হোসেন বাচ্চু, আটচল্লিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী জাহিদুল কবির রাজু, বৃহত্তর ডেমরা থানা ছাত্রলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হারুনুর রশিদ শান্ত এবং dhaka মহানগর দক্ষিণ কৃষক লীগের যুগ্ম আহ্বায়ক হাসান মাহমুদ অপু সহ তাদের সমর্থিত প্যানেলের সকল নেতৃবৃন্দ। এই স্কুলে বেশ কিছু অনিয়মের সংবাদ প্রকাশ হয়েছিল। এই ম্যানেজিং কমিটির পরিবর্তন হলে আপনি কি মনে করেন যে এইসব সংশোধন হবে?
হ্যাঁ, আমরা অবশ্যই মনে করি যদি আমাদের যেই অভিভাবকবৃন্দ আছে তারা যদি আমাদের প্যানেল প্যানেলকে পূর্ণভাবে জয় করে স্কুলে যে দুর্নীতি ছিল এবং স্কুলের যে যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য আমরা ফিরে আনার জন্য যথেষ্ট চেষ্টা করব ইনশাল্লাহ।
আমি আমাদের প্রিয় অভিভাবকদের বলবো, আপনারা আমাদেরকে ভোট দিয়ে এই প্রতিষ্ঠানে সেবা করার সুযোগ দেন, ইনশাল্লাহ আমরা আগের সেই পরিস্থিতি ফিরিয়ে আনতে পারবো এবং সবুজ বিদ্যাপীঠ স্কুল অ্যান্ড college বাংলাদেশের ভিতরে একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের খাতায় নাম লেখাইতে পারবো ইনশাআল্লাহ। এবং যেভাবে শিক্ষার মান উন্নয়ন হয়, আমাদের সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য যেভাবে পরিচালনা করা দরকার আমরা সেইভাবেই করব।
আমরা যদি ইনশাল্লাহ ম্যানেজিং কমিটির নির্বাচিত হতে পারি, আমরা অভিভাবকের মতামত নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করব, এই আশাবাদ করি। আমরা সবাই দোয়া করবেন।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।